হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. নতুন আরেকটি dailyvlog share করছি। তো এই ব্লগটি হচ্ছে Ireland-এ আসার 2 দিন আগে ভাবির বাসায় দাওয়াতে গিয়েছিলাম, সেই দাওয়াত ব্লগ। তো ভাবিদেরকে প্রথমে বলেছিলাম আমাদের বাসায় আসতে, তারা রাজি হয়নি। তারা বলল যে আমরা যাওয়ার জন্য, যেহেতু আমরা চলে আসব। আর ভাবি শ্বশুর শাশুড়ি এসেছে রিসেন্টলি, তো আমরা ভাবলাম যে দেখেও আসি তাদের তাহলে। তো এই তো বাচ্চাদের জন্য একটু গিফট কিনতে গেলাম। তো আমি হচ্ছে বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। বাচ্চাদের বাবা হচ্ছে পরে যাবে রাতের বেলা দোকান থেকে। আর এখানে আরেক ভাবিকেও বলা হয়েছিল, তো সেই ভাবির সাথেই একসাথে আমরা যাব। তো আমি হচ্ছে আগে গিফট কিনতে এসেছি, গিফট কিনে তারপর হচ্ছে সেই ভাবির বাসার সামনে যাব, তারপর হচ্ছে সেখান থেকে ভাবিকে নিয়ে দাওয়াত যেখানে সেখানে যাব আর কি। এই তো ভাবির ছেলে মেয়ের জন্য একটু গিফট কিনে নিলাম। আর চিন্তা করলাম যে ভাবি শ্বশুর শাশুড়িকে কী গিফট দেওয়া যায়, এখানে তো বয়স্কদের তেমন ভালো কোনো জিনিস পাওয়া যায় না। তো ভাবলাম তাদের জন্য কিছু ক্যাশ হচ্ছে এই তো প্যাক করে নিলাম দুই ব্যাগে, দুইজনের জন্য কিছু ক্যাশ গিফট করলাম যে তারা তাদের পছন্দ মতো কিনে নেবে। তো আমি হচ্ছে গিফট কিনে এখন বাসের জন্য ওয়েট করছি, বাসে যাব। তো শনিবার থাকাতে বাসে একটু আসতে লেট হয়েছিল, প্রায় 20 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপর বাস এসেছে। তো এই যে বাসে উঠে গিয়েছি, বাচ্চাদেরকে হচ্ছে সেট করে দিলাম, দিয়ে আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম। আর ভাবিকে অলরেডি আমি ফোন দিয়ে বলেছি যে উনি অন্য একটা বাস স্টপ আছে ওনাদের বাসার সামনে, সেখানে ওয়েট করার জন্য। আমি বাসে যেতে হয়তো বা 5-7 মিনিটের মতো লাগবে। তো ভাইয়া হচ্ছে ভাবিকে এগিয়ে দিতে এসেছিল, পরে বাসের দেরি দেখে আমরা হচ্ছে আবার উবারে উঠলাম। এখন যেখানে আমাদের দাওয়াত সেখানে যাচ্ছি, মেইন গন্তব্যস্থলে। তো এই যে আমরা সবাই বসে গিয়েছি। আবরার তো খুবই খুশি, সে একটু পরপর জিজ্ঞাসা করছে যে সিয়ামদের বাসা কখন আসবে, সিয়ামদের বাসা কখন আসবে। তো এই তো চলে এসেছি। এখন এসেই হচ্ছে এই যে বাচ্চারা প্রথম একটু আনইজি ফিল করে এক জায়গায় গেলে বা যেখানে যাই সেখানের বাচ্চাগুলোও একটু মিশতে সময় নেয়। তো সিয়াম হচ্ছে আবরারকে পেলে এত দুষ্টামি করে, আবরারও সিয়ামকে পেলে খুব দুষ্টামি করে, মানে তাদের দুজনের দুষ্টামির লেভেল বেড়ে যায় আর কি। তো ভাবি হচ্ছে একটু মুড়ি মাখিয়েছিল চানাচুর দিয়ে, সেটাই দিল, আর সাথে ছিল চা আর বিস্কিট। তো এই যে আমি খাওয়ার সময় আমার মেয়ে হচ্ছে একটু খাবে তাই নিল, আর সাথে যে নিমকিও ছিল চায়ের সাথে, তো আমি একটু নিমকি দিয়ে চা খেলাম। আর এই যে বাচ্চাদের হচ্ছে খাওয়ার পালা, বাচ্চাদের খাওয়ানো প্রায় শেষ। এখন হচ্ছে আমাদের খাবার পালা। ভাবি সব এক এক করে টেবিলে রেডি করছে, অনেক খাবার রান্না করেছিল ভাবি। আর এই যে এখানে হচ্ছে ভাবির শাশুড়ির সাথে আমার সাথে যে ভাবি এসেছে সে ভাবি গল্প করছে। আর এই যে বাচ্চারা হচ্ছে দুষ্টামি করছে, এক একজন এক এক রুমে খেলাধুলা নিয়ে ব্যস্ত। তো এই যে এখন হচ্ছে খাওয়ার পালা। এখন এই তো আমি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। খাবারগুলো মজার ছিল।
তো খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম। ভাবি আবার সাথে কিছু গিফটও দিয়ে দিল। এগুলো হচ্ছে ভাবির শাশুড়ি এনেছিল দেশ থেকে, শুটকি, তারপর হচ্ছে সিমের বিচি। এটা ছিল মলা মাছের শুটকি। এই শুটকিটা দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করলে খুব মজা লাগে আমার কাছে। আর এখানে এই বক্সে ছিল বড়ই, শুকনো বড়ই আর কিছু আমের ফলি বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায়, কে কী বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমটাকে, কাঁচা আমটাকে একদম চিকন চিকন করে কেটে এটা ছোটো মাছ বা বড় মাছ দিয়ে রান্না করলে মজা লাগে। আর এই তো বাচ্চাদের জন্য গিফট দিল, ছেলে মেয়ের জন্য। এটা হচ্ছে আমায়রার ড্রেসটা খুবই সুন্দর ছিল। Thank you ভাবি। ভাবি অবশ্য আমার ভিডিও দেখে সবসময়। তো আমরা হচ্ছে portugal থেকে আসার লাস্ট মোমেন্টে এটাই ছিল লাস্ট আমাদের দাওয়াত খাওয়া আর লাস্ট গিফট বলতে পারেন। তো আবরার আমায়রা খুবই পছন্দ করেছে আর তারাও খুব এনজয় করেছে সিয়ামদের বাসায় গিয়ে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আজকের ব্লগটি এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।